পকেটে খরচ করার মতো 1,90,00,000 ডলার থাকলে আপনি কি করতেন? এক গাড়ি সংগ্রাহক এই পরিমাণ টাকা খরচ করে একটি নতুন গাড়ি কিনেছেন। নতুন বলছি কারণ নিলামে অ্যান্টিক গাড়ির দাম কখনো কখনো আকাশচুম্বী হতে পারে। তবে নতুন গাড়ির পেছনে এত অর্থ খরচ করে নজির দ্বিতীয়টি আর নেই। আর তাই বুগাত্তি লা ভাইতুর নুরে মডেলের গাড়িটি বিশ্বের সবচেয়ে দামি গাড়িগুলোর তালিকায় শীর্ষে আছে। চলুন দেখে নেওয়া যাক বিশ্বের সবচেয়ে দামি 10 গাড়ির ছবি সহ দাম ও গতি। 1 নম্বরে বুগাত্তি লা ভাইতুর নুরে, দাম 1,90,00,000 ডলার, সর্বোচ্চ গতি ঘন্টায় 261 মাইল। 2 নম্বরে রোলস রয়েস সোয়েপটাইল, দাম 1,30,00,000 ডলার, সর্বোচ্চ গতি ঘন্টায় 150 মাইল। 3 বুগাত্তি সেন্তো দিয়েছি, দাম 89 লাখ ডলার, সর্বোচ্চ গতি ঘন্টায় 236 মাইল। মার্সিডিজ বেঞ্জ মুবাক এক্সেলেরো, দাম 80 লাখ ডলার, সর্বোচ্চ গতি ঘন্টায় 218 মাইল। বুগাত্তি দিব, দাম 59 লাখ ডলার, সর্বোচ্চ গতি ঘন্টায় 261 মাইল। 6 কোনিগসেগ CCXR টেবিটা, দাম 48 লাখ ডলার, সর্বোচ্চ গতি ঘন্টায় 254 মাইলেরও বেশি। ল্যাম্বরগিনি ভেনেনো, দাম 45 লাখ ডলার, সর্বোচ্চ গতি ঘন্টায় 221 মাইল। 8 ল্যাম্বরগিনি সায়ান, দাম 36 লাখ ডলার, সর্বোচ্চ গতি ঘন্টায় 217 mile. W Motors Lykan hyper sport, দাম 34 লাখ ডলার, সর্বোচ্চ গতি ঘন্টায় 245 মাইল। 10 বুগাত্তি ভেইরন বাই ম্যানসরি বিবেরে, দাম 34 লাখ ডলার, সর্বোচ্চ গতি ঘন্টায় 254 মাইল। আপনার কোন গাড়িটি ভালো লেগেছে অবশ্যই comment করে জানাবেন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব।